নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি ফুলের আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, সবুজ রঙের উল দিয়ে করা যে ডিজাইনটা আছে তার ভিডিও আমি আগের ভিডিওতেই দিয়েছিলাম, তবুও আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। দেখো, মাঝখান থেকে শুরু করেছি আমি, ওখানে একটা ঘর বাদ দিয়ে মোট চারটে ঘর আছে চারদিকে। তারপরে এই লতার মতো যে ডিজাইনটা আছে দেখো, সেই ডিজাইনটা করে নিয়েছি। তারপরে ওই সাইডের ডিজাইনটা করেছি লতার মতো, তারপরে এইটা, তারপরে হচ্ছে এইটা করে নিয়েছি। পুরো সবুজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি মাঝখান থেকে গোলাপি রঙের উল দিয়ে কাজ শুরু করেছি। দেখো, দুটো একটা দুটো একটা করে এরকম চারদিকটাতেই আছে। তারপরে এদিকে দেখো একটা তিনটে, তারপরে দুটো দুটো করে ঘর আছে, মাথায় আবার তিনটে আছে, তারপরে একটা। একই রকমভাবে চারদিকে চারটে করে নিয়েছি। চারটে কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে এই লতার মাথার দিকে যে ডিজাইনটা আছে দেখো, সেই ডিজাইনটা করে নিয়েছি। চারটে করে দিয়ে মাথায় এইদিকে একবার ওইদিকে একবার। তারপরে এই ডিজাইনটা করেছি, একটা আছে, তিনটে আছে, নটা আছে, তারপর দুটো দুটো করে আর ওপরে তিনটে। তারপরে দেখো সেম একই রকমভাবে এটা করেছি, তারপরে এটা করে নিয়েছি, তারপরে এটা করে নিয়েছি। দেখো, তারপরে হচ্ছে এই মাথায় যে সবুজ রঙের উলগুলো দিয়ে করা আছে সেটা করে নিয়েছি। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।